হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন আছি মানিকগঞ্জ জেলার ঘিওর থানার অন্তর্গত মাইলাগির একটি খুব সুন্দর একটি গ্রামে। এখানে বিভিন্ন প্রজাতির আমের চাষ হয়, একটি বাগান আছে, যেটা বাগানের দায়িত্বে আছে আমাদের এই বাল্যকালের বন্ধু রনি আহমেদ। কেমন আছো বন্ধু?
বন্ধু কি অবস্থা? আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
তো ভালো আছি বন্ধু।
চলো বাগানে যাই।
আমি খুবই খুশি হয়েছি আজকে তোমাদের এখানে আসতে পেরে। তুমি অনেকবার বলেছো এখানে আসার কথা, ভিডিও করতে, আসলে আসতে পারিনি বিভিন্ন কারণে।
হুম।
আজকে তুমি সময় বার করেছো, আমাদেরকে সময় দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো তাহলে বন্ধু, তোমাদের এখানে তুমি কি কি আমের আবাদ করছো আপাতত?
আপাতত এখানে তোমার আমরুপালি আছে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, গোপালভোগ আছে।
আচ্ছা, বাংলাদেশের মানে সবচেয়ে প্রচলিত যে চারটা আম সবার আর কি পছন্দের তালিকায় থাকে যে আমগুলো, সেই আমগুলোই তুমি আপাতত চাষ করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমের ফলন কি খুব ভালো হয় না? দেখা যায় যে আমাদের তো সাধারণত রাজশাহীর থেকে আম আমদানি করা হয় প্রত্যেকটা জায়গাতেই, মানে তার মানে সবাই ভেবে রাখে যে রাজশাহীর আমগুলোই ভালো হয়।
হুম।
আমাদের এদিকে এই জাতীয় আম খুব কম চাষই করা হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে তোমাদের এখানে যে চাষটা করছো, এখানে কি তুমি ভালো ফল পাচ্ছ না?
ফল তুলনামূলক ওদের থেকে কম। এক একটা এরিয়াতে এক একটা চাষ ভালো হয়।
আচ্ছা
আমাদের এরিয়াতে আমের চাষ আবাদ হয় নাই বা এরকম ভাবে পরীক্ষামূলকভাবে আমরা যেতে পারি নাই, সেজন্য হয়তো আবাদ একটু কম হচ্ছে। তবে যত্ন সহকারে করতে পারলে খুব একটা কম হয় না।
আচ্ছা, সে আর এর জন্য কি সামান্য তোমার আবহাওয়াও কি দায়ী মনে হয় যে রাজশাহীর আবহাওয়ার সাথে আমাদের এখানকার আবহাওয়ার একটু তফাৎ আছে, সেই কারণে অনেকাংশে দায়ী।
হ্যাঁ, অনেকাংশেই দায়ী, অনেকাংশেই দায়ী। তবে এবছর খরার কারণে ফলনটা একটু কম।
স্কিপ কর,
এই পুরোটাই হচ্ছে আম বাগান।
সোজা যাই আমরা, সোজা দেখা যায় একদম সোজা।
আশেপাশে নিয়ে আশেপাশে গাছ টাছ দিয়ে একদম পুরো একবারে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসলে দেখে স্লোলি ভিডিও করিস, ফাটাফাট ঘুরাইস না ক্যামেরা, ফাটাফাট ঘুরাইস না, ধীরে ধীরে দেখাই, মানুষ একটু দেখার সুযোগ থাকলে যে দেখে ফেললো না, খালি সব ভিডিও গেল গা।
কিছু কও।
না না, বলতে হবে না।
এখন কিছু না, তাহলে একটু বলো।
কি অপরূপ সৌন্দর্য।
খাওয়া লাগবে, খাওয়া খাওয়ার জন্য দিলাম তো।